সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এই মৌসুমে ড্রাগন এই কী অবস্থা হচ্ছে। অর্থাৎ এই মৌসুমে একে তো মাটি ভেজা, উপর থেকে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আবার মাঝে মাঝে প্রচণ্ড গরমও হচ্ছে। সব মিলিয়ে ফাঙ্গাস তার বংশবৃদ্ধিতে একটা পরিবেশ পাচ্ছে, আর তাই এভাবে ড্রাগনের উপর আক্রমণ করছে। তো বন্ধুরা, অনেক বন্ধুই আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন যে তাদের এই সমস্যাগুলি হচ্ছে, এবং আমি দেখাবো। একজন একটি ড্রাগনও পাঠিয়েছেন যে তার ড্রাগনটা এই অবস্থায়। তো এটা আমার একটি গাছ, দু তিনটি এমন হয়েছিল, পরিচর্যায় সেগুলি দূর হয়ে গেছে। এই একটি এটা রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, বাকিগুলো আমি দূরীভূত করতে পেরেছি, কিছু আমি হারভেস্ট করে ফেলেছি। তো থাকুন আজকের ভিডিওতে, দেখুন এর সমাধান কি। এ সময় আরেকটি সমস্যা হতে পারে, সেটাও দেখুন। এই যে শাখা বা ডালগুলোতে, এই যে শিকড়টার কথা বলছি না আমি, এই যে দেখুন ছত্রাক ফাঙ্গাস আক্রমণ করেছিল, এই যে এগুলো আমি দূরীভূত করতে পেরেছি। এটা একেবারে কালো হয়ে থাকে। তো এখনও দুই একটা আছে কিনা আমি একটু দেখি, চেষ্টা করি আপনাদের দেখাইতে পারি কিনা। তেমন নাই, কারণ কালোগুলোতে আমি চর্চা করায়, অর্থাৎ আমি কিভাবে পরিচর্যা করেছি সেটা তো জানবেনই। সেই পরিচর্যার ফলে কালো ভাবটা চলে গেছে এবং ছাই রঙের একটা কালারে যে ছাই ছাই ভাব একটা রয়ে গেছে, এটা কোনো ক্ষতি নেই, আর এটা বৃদ্ধি পাবে না। কালো ভাবটা পুরোপুরি চলে গেছে, ওইটাই ছিল ফাঙ্গাস, সেটা দূরীভূত হয়েছে। তো বন্ধুরা, আপনাদের গাছগুলিতে যদি এ ধরনের সমস্যা থেকে থাকে, দুটি সমস্যা আমি দেখালাম, এই দুটির একটি থেকে থাকে, তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর যদি না থেকে থাকে তাহলেও দেখবেন, কারণ আজকের এই পরিচর্যাটি করে রাখলে আপনার আর এই সমস্যা হবে না। কিছুক্ষণ পূর্বে যে কথাটা বলেছিলাম যে আমার এক বন্ধু ড্রাগন পাঠিয়েছে, এই যে দেখুন এই ড্রাগনটি পাঠিয়েছে দেখানোর জন্য যে কি ধরনের সে সমস্যা আছে, কি রোগে আক্রান্ত হয়েছে। দেখেন এখানে কিন্তু ফাঙ্গাস আক্রান্ত করার পরেও ছিদ্র দেখা যাচ্ছে। দেখেন ড্রাগনটাতে ছিদ্র আছে। এই ছিদ্র কেন? এই ছিদ্র কিন্তু একটা জরুরি বিষয়, এই ছিদ্র দূরীভূত করতে হবে। তো বন্ধুরা, এই ছিদ্র করে থাকে পিঁপড়ে, অর্থাৎ পিঁপড়ে যখন এখানে সেই ফাঙ্গাসের সাথে মেলামেশা করে, মানে ফাঙ্গাসের উপরে চলাফেরা করে, তখন এর গায়ে হাতে পায়ে ফাঙ্গাস আরও লেগে যায়, তখন সে এক গাছ থেকে আরেক গাছে যখন যায় ফাঙ্গাস ছড়াতে থাকে। এবং পিঁপড়ে কী করে, এই ফাঙ্গাস আক্রান্ত জায়গাগুলিতে ছিদ্র করে, ছিদ্র করে সে তার খাবারের জন্য, খাওয়ার জোগাড় করার জন্য সে এই ছিদ্র করে, এতে আমরা ক্ষতিগ্রস্ত হই। তাই পিঁপড়েও দূর করতে হবে।
পিঁপড়ে দূর করতে আপনারা অর্গানিক কীটনাশক ব্যবহার করতে পারেন। অর্গানিক কীটনাশক কীভাবে তৈরি করি আমি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি কেউ প্রয়োজন মনে করে দেখে নেবেন। আর আমি এইটা ব্যবহার করছি, এটা ACI কোম্পানির, এটা খুব কার্যকরী। আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের পিঁপড়ে নাশক ব্যবহার করবেন। এটা 1 লিটার পানিতে 2 ml দিতে হয়। আপনারা যেগুলি ব্যবহার করবেন সেটা এরকমভাবে 1, 1.5, 2 এর মধ্যেই সীমাবদ্ধ। এগুলি আপনারা গায়ে লেখা থাকে বা দোকানদারের কাছে জিজ্ঞেস করে নেবেন, সেভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, এই কীটনাশকগুলি ব্যবহারে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। সবাই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যেমন গ্লাভস পরে নেওয়া, নাক বেঁধে নেওয়া, আর হারভেস্ট করার কমপক্ষে 7 দিন আগে আপনি স্প্রে করবেন। স্প্রের সাথে সাথে হারভেস্ট করবেন না, কারণ রাসায়নিক কীটনাশকগুলো বিপজ্জনক, এগুলো যদি পেটে যায় আমাদের বা শিশুদের ক্ষতি হতে পারে। আরেকটা বিষয়, এটা যখন পানির সঙ্গে মেশাবেন ভালো করে ঝেঁকে নেবেন এবং অবশ্যই সন্ধ্যায় বা সূর্য আলোকের আগে অর্থাৎ সকালের দিকে স্প্রে করলে ভালো হয়, দুপুরে না করাটাই ভালো। এই ধরনের কীটনাশকগুলো যদি আপনারা এই ড্রাগন গাছ বা ফলে করেন, পরপর 2 দিন করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে একেবারে এক নাগাড়ে 7 দিন করবেন না, তাহলে ফলটা কিন্তু খাওয়া যাবে না, ক্ষতিগ্রস্ত হইতে পারে যারা খাবে তারা। তাই পরপর 2 দিন করে গ্যাপ দিবেন, আবার যদি না যায় তাহলে আবার পরে 7 দিন 10 দিন পরে আবার পরপর 2 দিন দেবেন। এবার আসুন ফলের এবং এই শাখার ফাঙ্গাস কিভাবে দূর করবেন। আমি এটি ব্যবহার করছি, আপনারা যে কোনো ভালো কোম্পানির ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন? এইটা পানির সঙ্গে গুলিয়ে নিতে হবে। পানির সঙ্গে গুলিয়ে নিয়ে একটি ব্রাশ দিয়ে এই যে কালো যে অংশগুলি, অর্থাৎ যে অংশগুলি ফাঙ্গাসে আক্রান্ত হয়েছে সেই অংশগুলিতে একটু ব্রাশ করে প্রলেপ দিয়ে দিবেন। এভাবে প্রলেপ দিয়ে দিলেই এই ফাঙ্গাসটা চলে যাবে। যেহেতু এখন বৃষ্টির মৌসুম, অতএব এই প্রলেপগুলো কিন্তু বৃষ্টির পানিতে ধুয়ে যেতে পারে। তাই আপনি খেয়াল রাখবেন, যখনই বৃষ্টি কমবে তখন দিবেন, আবার দরকার হলে ঘন ঘন দিবেন। যদি ধুয়ে যায় তাহলে আবার একটু শুকালেই আবার দিয়ে দিবেন। যখন দেখবেন শাখায় কালো ভাবটা চলে গেছে, অন্য কালার আসছে, অর্থাৎ একটু ছাই ছাই কালার এসে গেছে, তখন আর না দিলেও চলবে। এবারে আমরা জানব যাতে এই ফাঙ্গাস আবার ফিরে না আসে তার জন্য গাছের কি পরিচর্যা করতে হবে। বন্ধুরা, একজন মানুষকে ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়। অ্যান্টিবায়োটিকের কাজটা কি? অ্যান্টিবায়োটিক কিন্তু রোগ সারায় না, অ্যান্টিবায়োটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অর্থাৎ মানুষের দেহে রোগ যাতে ক্ষতি করতে না পারে তার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেমনই আমাদের এই গাছগুলিতেও অ্যান্টিবায়োটিক প্রয়োজন হয়ে যায় এবং সেটা দিলে এর প্রতিরোধ ক্ষমতা বাড়বে, তখন চট করেই আর ফাঙ্গাস, ছত্রাক এগুলি আর আক্রমণ করতে পারবে না।
বন্ধুরা, আমি আমার গাছগুলোর প্রয়োজনে এটি ব্যবহার করে থাকি। আপনারা যে কোনো ভালো কোম্পানির এই ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন এবং কীভাবে ব্যবহার করবেন তা গায়ে লেখা থাকবে। বন্ধুরা, এটা সবসময় ব্যবহার করা দরকার হয় না, যখনই যে দুর্বল থাকবে গাছ তখনই ব্যবহার করতে হবে। আর এটা ব্যবহার করলে একদিক দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আর একদিক দিয়ে কিন্তু ফলনও বৃদ্ধি পাবে। যখনই একটা গাছ সবল হয়ে যাবে তখন তার ফলন বৃদ্ধি পাবেই। তো বন্ধুরা, দেখলেন আপনারা এই ধরনের সমস্যা পড়লে কীভাবে তার সমাধান করবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ এখনকার মতো বিদায় নিচ্ছি।